হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে S E C three Bengali, okay, S E C three Bengali অতি গুরুত্বপূর্ণ আজকে একটা টপিক দু নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে বিজ্ঞাপন বলতে কি বোঝো, অথবা বিজ্ঞাপন বলতে তুমি কি বোঝো, অথবা বলতে পারে বিজ্ঞাপনের সংজ্ঞা দাও, হুম তো ইত্যাদি বিভিন্নভাবে প্রশ্নটা করতে পারে। তো এই প্রশ্নটা কিন্তু তোমরা টু টু মার্কসের জন্য ভালো করে পড়বে। তো বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমরা যারা পাস কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের কোর্স ফি পুরো সেমিস্টারে ছশো নিরানব্বই টাকা, এবং যারা অনার্সে রয়েছে মেজর কোর্সে তাদের eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের সব সাবজেক্ট মিলে কিন্তু এই কোর্স ফিটা ছ মাসের। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। তো বিজ্ঞাপন কি, আজকে এসএসসি বাংলা থেকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক দেখবে, তোমাদের আটটা টপিক রয়েছে, আমি সিলেবাস লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম। তো বিজ্ঞাপন শব্দের শব্দগত অর্থ হলো বিশেষ রূপে জানানো। দেখবে অ্যাডভার্টাইজমেন্ট যেটাকে আমরা ইংলিশে বলি, তাই না? তো বলছে কোনো প্রয়োজনীয় বিষয় বা তথ্য যখন সাধারণ বা বিশেষ কোনো গোষ্ঠী কিংবা বিশেষ শ্রেণীর মধ্যে প্রচারের সুপরিকল্পিত ব্যবস্থা নেওয়া হয় তখন তাকে বলা যেতে পারে বিজ্ঞাপন। ক্লিয়ার? বিজ্ঞাপন হলো একটি কৌশল যার মাধ্যমে কোনো পণ্য, পরিষেবা বা ধারণা সম্পর্কে জনসাধারণকে জানানো হয় এবং সেগুলোর প্রতি তাদের আগ্রহ তৈরি করা হয়। বলছে এর মূল লক্ষ্য হলো ক্রেতাকে সেই পণ্য বা পরিষেবাটি কিনতে বা ব্যবহার করতে উৎসাহিত করা। তাই বিজ্ঞাপনগুলি এমনভাবে জানায়, বিশেষভাবে জানানো, আমি বলেছিলাম একটু আগে। যেমন সাপোজ মনে করো তোমরা প্রায়ই টিভিতে একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখে থাকবে, সেটা হচ্ছে ফগের অ্যাডভার্টাইজমেন্ট। দেখবে একটা ছেলে কারেন্টের খুঁটি ধরে দাঁড়িয়ে থাকে, মানে সম্পূর্ণ জামা কাপড় ছিঁড়ে চলে যায়, বাট শরীর থেকে গন্ধটা যায় না সেন্টের। তো এইভাবে হচ্ছে বিশেষভাবে জানাচ্ছে যে তুমি যদি এই সেন্টটা ইউজ করো তাহলে মানে খুব অ্যাট্রাকটিভ সেন্টটা তোমার গায়ে থেকে যাবে, যত কিছুই উড়ে চলে যাক কিন্তু তোমার শরীরের সেই গন্ধটা, যে স্মেলটা আছে সেটা কখনোই যাবে না। আবার দেখবে যে একটা অ্যাডভার্টাইজমেন্ট তোমরা দেখবে যে প্রায়ই আমরা দেখি যে ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম, যে এই ক্রিমটা মাখলে তুমি সাত সপ্তাহের মধ্যে বা পাঁচ সপ্তাহের মধ্যে তুমি পুরো ফর্সা হয়ে যাবে, দেখাচ্ছে কালো মানুষ ফর্সা হয়ে যাবে, সবাই ওটাকে কিনে আনে, মাখা শুরু করছে। তো এই ধরনের বিশেষভাবে ক্রেতাকে জানানোই হচ্ছে এদের উদ্দেশ্য। তো স্টুডেন্টস, এই দু নম্বরের প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করলাম। আমি প্রতি সারা আর কি সেমিস্টার জুড়ে তোমাদের সঙ্গে ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। তো Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো।
তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো আমাদের অফিসিয়াল নাম্বারটা তোমরা সেভ করে রাখো, আর যদি কোনো কখনো নোটসের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.